NJP station থেকে নেমে আমরা চলে এসেছি কার্শিয়াংয়ে। তো কার্শিয়াংয়ে এটা হলো আমাদের homestay. এখানে আমরা আগামী 3 দিন থাকবো। আর এখানে হোমস্টেটা সত্যি খুব দারুণ ছিল। আর এটা ছিল কিচেন। আর চলো দেখাই তোমাদের homestay থেকে, আমাদের হোমস্টের জানলাটা থেকে, মানে জানলাটা থেকে ভিউটা দেখো কতটা সুন্দর, তাই না? ভিউটা আমার তো দারুণ লাগছিলো। তোমাদের কেমন লাগছে তোমরা অন্তত ভালো করে জানিও একটু আমাকে। চারিদিকটা দেখো চা বাগান আর চা বাগান। চলো এবার হোমস্টেটা তাহলে ঘুরে দেখাই। হোমস্টেটা কিন্তু নতুনই করেছে এরা, যিনি করেছেন আমার হাজব্যান্ডেরই বন্ধু হয়, নতুন করেছে, এখনও ঠিকভাবে সেভাবে গুছিয়ে উঠতে পারেনি, কিন্তু যা করেছে যতটা করে করা রয়েছে ততটাই ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। চলো এবার এই দিকটা হলো ডাইনিং রুম। আর আমার মা মেয়ে এখানে আমাকে দেখাচ্ছে, মা দেখো ডাইনিং রুম। আর দেখো ডাইনিং রুম থেকে ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউটা এখানে এরকম ঠিক দেখতে লাগছে। আর এখানে আমরা সবাই এসেই আগে এইগুলো দেখছি, আমরা আগে এই ভিউটা খুব এনজয় করছি। তারপরে সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে পড়েছি চা খেতে। তাই সামনেই একটা চায়ের দোকান ছিল, ওখান থেকে আমরা সবাই চা খেয়েছি। আর সত্যি কথা বলতে গরমও লাগছিলো হঠাৎ করে, সেরকম একটা ঠান্ডা তখন সেদিন ছিল না, কিন্তু গরমটা খুব লাগছিলো। আর এই জায়গাটা হলো কার্শিয়াং স্টেশন। খুব খুব ইয়ে ছিল তোমার, একটু লোকজন ভিড়ভাট্টা, গাড়ি ঘোড়া কেন হবেই না বলো, এখানে সব টুরিস্টরা আসছে, গাড়ি ঘোড়া দাঁড়াচ্ছে। আর এই জায়গাটা হলো কার্শিয়াং স্টেশন। এখন তো টয় ট্রেন চলছে না, প্রাকৃতিক দুর্যোগের কারণে টয় ট্রেন সব বন্ধ আছে। আর এই দেখো কুকুরটা কি সুন্দর, তাই না? তো এখানে এটা স্টেশন, স্টেশনটা কত সুন্দর লাগছে। আর এই জন্য আমিও সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে সবাই বসেও ছিল, বেশ আনন্দও করছিল। আর আমিও চারিদিকটা ঘুরে দেখছিলাম। টয় ট্রেনটা চড়ার ইচ্ছা ছিল, কিন্তু চড়তে পারিনি, কারণ টয় ট্রেন সেই সময় বন্ধ ছিল বললাম তো। আর এই দোকানটা থেকে আমরা অনেক রকম বিস্কুট কিনেছি। আর এই নারকেলের বিস্কুটটা খুব সুন্দর খেতে ছিল। আর এরকম এই বিস্কুটগুলোও খুব সুন্দর ছিল। আর এই বিস্কুটটা তো একদম ঘ্যাম ছিল, দারুণ ছিল, আমরা খেয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর প্রচুর স্ন্যাক্সের আইটেমও ছিল, আমরা এসব খাইনি, রাতে অনেক ডিনার ফিনার করতে হবে, ওই জন্য সেরকম কিছু খাইনি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you.